জিমি কার্টারের আরেকটি উল্লেখযোগ্য কাজ হলো পানামা খাল ফেরত দিয়ে দেয়া। এটি তার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল এবং তিনি তার নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছিলেন। পানামা খাল প্রথমে খননের উদ্যোগ নিয়েছিল ফ্রান্সরা, তারা সফল হয়নি। পরবর্তীতে যুক্তরাষ্ট্র এই পানামা খাল নির্মাণ করতে সক্ষম হয় এবং এর নিয়ন্ত্রণ পুরোটাই যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর হাতে ছিল। জিমি কার্টার সেনাবাহিনী সেখান থেকে তুলে নেন এবং পানামা খালটি পানামা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। এখনও পানামার যারা রাষ্ট্রনায়ক রয়েছেন তারা জিমি কার্টারকে স্মরণ করেন এবং তারা বলেন যে এই যে পানামা সার্বভৌমত্ব সঠিকভাবে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সার্বভৌমত্ব যে তারা উপভোগ করতে পেরেছে, এটি করতে পেরেছে জিমি কার্টারের কূটনৈতিক সুনিপুণ শিষ্টাচারের কারণে করা হয়েছে। এই যে কূটনীতিতে একটা দারুণ চুক্তি এবং পানামা খালের মতো একটা বিষয়কে হস্তান্তর করার জন্যে কূটনীতির চুক্তি চুক্তি বাস্তবায়নের ইতিহাসে জিমি কার্টারকে যে অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করা হয়, তার বিপরীতে ওই সময়ে যখন তিনি পানামা খাল হস্তান্তর করেছিলেন তখন যুক্তরাষ্ট্রের জনগণ বরং তাকে নিয়ে উপহাস করেছিল। পানামা খাল যখন তিনি বুঝিয়ে দেন তখন তিনি বলেছিলেন যে চুক্তিগুলোর মূল বিষয় হওয়া উচিত ন্যায্যতা, বল প্রয়োগ নয়। অর্থাৎ শক্তিশালী দেশ বা দুর্বল দেশ, ধনী দেশ বা গরিব দেশ, এই যে দেশগুলোর মধ্যে যখন কোনো চুক্তি হবে তখন সেই চুক্তির মধ্যে ন্যায্যতা থাকা উচিত, বল প্রয়োগ নয়। যিনি ধনী, যিনি বেশি শক্তিশালী, তিনি চুক্তিতে সুবিধা পাবেন, এই বিষয়টি জিমি কার্টার বিশ্বাস করতেন না। তার এই যে বক্তব্য এবং তার এই যে অবস্থান, সেটি কূটনীতি এবং আন্তর্জাতিক চুক্তির ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে। জিমি কার্টার চলে গেলেন, কিন্তু তিনি মানুষ হিসেবে দোষে গুণে মিলিয়ে মানুষ ছিলেন। তিনি শাসক হিসেবেও হয়তো তার পক্ষে বিপক্ষে অনেক কিছু বলা যাবে, কিন্তু রাজনীতির ইতিহাস এবং কূটনীতির ইতিহাস থেকে জিমি কার্টারকে মুছে ফেলা যাবে না বলেই অনেকে মনে করেন।